আমি জোরে বলি কি আমার সভাপতি সাহেব তিনি হলেন জান্নাত আমার আল্লাহ তালা তার জন্য জান্না কে আল্লাহ গ্যারেন্টি করে দেবেন জোরে বলি সুহার মা জানো হত আমরা সেই নবী পাকের উম্মত এই নবী পাকের উম্মত হওয়ার জন্য কত নবী রিকোয়েস্ট করেছে আল্লাহকে আল্লাহ নবী বানাও এদের মধ্যে একজন শেষ জন নবী সনদ শেষ নবী আমার নবীর পূর্বে যিনি এসেছিলেন জেনাকে আমার আল্লাহ তাআলা বিনা বাবাই হযরত মারিয়ামের উদার হইতে আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন ঈসা রূহুল্লাহ এই যা ইবনে যাকে আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে বছর বয়স দিয়েছিলেন এই পৃথিবী জমিনে বছর তিনি ছিলেন এই তেত্রিশ বছরের জীবন দশায় কত নাগা প্রতিঘাত পেয়েছেন তেত্রিশ বছরের জীবন দশায় কত না আপনার মধ্যে যা দেখিয়েছে আমার আল্লাহ তালার নবী বলেছে এক লক্ষ মতন ধরে দুই লক্ষ তেইশ হাজার নশ নিরানব্বই জন নবীকে আমার আল্লাহ তালা যে মজে যা দিয়েছিলেন এই মজে যা গুলোর ভিতরে আমার আল্লাহ কোন নবীকে দুটো মজে যা দিয়েছিলেন অনলি পথ

সংশোধন করেছিল তারা বলেছিল দুনিয়ার মানুষ সন যারা মরে যাবে যারা মৃত্যু বরণ করবে তাদেরকে এই নিয়ে এসো আমরা ফ্রিজের ভিতরে রেখে দেব এখানে ট্রিটমেন্ট চলবে আমি তাদের জীবিত করে দেব এই আপনার জীবিত করার কথা শুনে এই ভারতের

ছিল আমাদের পরিজনরা তারা বেঁচে যাবে আমাদের পরিজনরা জীবিত হয়ে যাবে টাকার বিনিময়ে জীবন পেয়ে যাব কিন্তু আমার আল্লাহ বলে এটা তোমার গালা থাকবি এটা তোমার ভুল ধারণা কারণ এই জীবন কেউ দিতে পারে না জীবনের মালিক হলো কে একটু তোরে বলতে হবে ছেড়ে দেবো নাকি ছেড়ে দেবো তাহলে একটু হাত উঠে বলুন কে জীবনের মালিক কে জি জোরে বলুন কে আল্লাহ আমার আল্লাহ বলেছে কত জুল হাইয়া মিনাল মাইয়াতি কত করি জুল মাইয়া তা মিনাল হাই আমার আল্লাহ বলছে বান্দারে আমি মরাকে জীবিত করতে পারি আর জীবিতকে মরা করতে পারি এই শক্তি আমার আল্লাহ তিনি রেখেছেন আজিনার মনোপত যারা আল্লাহ যাকে পছন্দ করেছেন আমার আল্লাহ তাদের প্রদান করেছেন এই আপনার মানুষের ভিতরে এই নবীদের ভিতরে একজন নবী

জানা যায় যে মৃত্যু মানুষ যখন মারা যায় তাকে সম্মুখেন নিয়ে আমরা একটা দোয়া করি কিনা তাকে জানা যা বলে তো আপনার আপনারা জানাযা বলেন না আমরা জানা যা বলি আসলে জানা যা শব্দটা কার জন্য বলা হয় জানাজাটা কি জানা যাটা জানাজাটা হচ্ছে ওই ডেড বডিটা জানা যা সেটা হচ্ছে ডেড বডি যেটা যেটা মৃত্য লাশ সেটা তার জন্য যে আমরা দোয়া করি অনবভাবে ওইখানে সবাই দাঁড়িয়ে জানা যায় সামিল হয়েছে। তো ঈশা নগে তিনি আসছেন উনি দেখে জানা যায় সামিল হতে আসলে আর নবী ঈশাকে দেখে আপনার সবাই তো আনন্দিত ইমাম পিছে চলে গেছেন কারণ নবী ঈশা যখন যেখানে প্রেজেন্ট আছে অন্য কেউ ইমামতই করবে না তো তিনি চলে আসলেন নামাজে দাঁড়ালেন জানা যা পড়াবেন তো ই মেয়ে এটা যে ছেলেটার মা যে মারা গেছে সে এসে কাজতে শুরু করলো কি হুজুর হুজুর আমার

ছেলেকে কোলে পেতে যায় আল্লাহর নবী বললেন ওগো মহিলা ওগো আমার উম্মতনি তোমার সন্তানের জন্য আমি দোয়া করে দেব যাতে করে তোমার সন্তান জান্নাতি হয়ে যায় জান্নাতের গেলেমান হয়ে যায় আল্লাহ নবী সানহুরুল্লাহ তিনি আকে বললেন না হুজুর আমি আমার সন্তানকে কোলে ফিরে পেতে চাই মেয়েটা হাউ মাউ করে কাঁদতে লাগলো এত কেঁদে ছিলেন এত কেঁদে ছিলেন ঈসার হুল্লার মনটা গলে গিয়েছিল আল্লাহ নবী ঈসা বলতেছেন ও আমার উম্মত নি কেদনা ও আমার উম্মত নি চোখের জল ফেলো না আমার উম্মত নি

ইসার উলা মরা মারা মারা করে দিয়ে ইংল্যান্ডের বৈজ্ঞানিকেরা জার্মানির ওই গানীকেরা ফ্রান্সের ওই গানীকেরা তারা জৌথ উদ্যোগের দ্বারা তারা জৌথ ভূমিকা নিল জৌথ উদ্যোগে নিল পৃথিবীর জমিনে যদি আমাদের খ্রিস্টানদের নেতা হযরত ঈসুคริষ্ট যদি তিনি সুকৃষ্ট যদি মরা মানুষকে জীবিত করতে পারে তাহলে আমরা পাব না কারণ আমরা তো মডার্ন জামানার মানুষ আমাদের কত ট্রেন দিয়েছে বুদ্ধি দিয়েছে আমরা আকাশে প্লেন উড়াতে পারি আমরা আকাশে ক্ষেপণাস্ত্র ছোঁড়তে পারি আমরা আকাশে রকেট ছোঁড়তে পারি আমরা এ দেশ থেকে বিদেশে কথা বিনা দারিখ্যা আমরা করে দিতে পারি এমন করে আমাদের যখন শক্তি হয়েছে ও ভূমি জমির মানবীরা তারা বললাম আমরা মারা কেউ জীবিত করতে পারবো তৈরি করে দিলাম যখন আমি কথাটা শুনেছিলাম প্রথম যেই দিন প্রোগ্রামে আপনার সেই দিনটা আপনার দিনাজপুরের মাটিতে প্রোগ্রাম ছিল প্রথম যখন আপনার কালিয়া থাকে একখানা পত্রিকা পেলাম পত্রিকায় যখন লেখাটা দেখলাম সেই দিন পরে একটু আপনার মুচকি মুচকি হেসেছিলাম হাইরে পৃথিবীর মানুষ তোমরা নবীর কাজটা তোমরা করতে চাও আল্লাহ তালা নবীদেরকে খাস পাওয়ার দিয়েছেন আমার আল্লাহ তালা খাস একটা করে দোয়া দিয়েছেন সারা পৃথিবীর জমিদার شيkاسداددرب hey,

আল্লাহর নবী বললেন তোমার নামটা আমি রেখে দিলাম আব্দুর রহমান আল্লাহ নবী বললেন তোমার নাম হল রহমানের বান্দা অর্থাৎ আব্দুর রহমান নবী বললেন দুনিয়ার বুকের মানুষেরা পৃথিবীর জমিনে দুটো নাম আমার আল্লাহর কাছে পছন্দনীয় দুটো নাম আমার আল্লাহর কাছে বেস্ট আমার আল্লাহর কাছে পছন্দনীয় দুনিয়ার বুকের মুসলমানেরা আমরা নাম রাখি কারো নাম ঝন্টু কারো নাম পপিন্টু কারো নাম নানটু আল্লাহর নবী বলছেন তোমরা ভালো নাম রাখো

অন্ধকারকে দূর করে আলো অন্ধকারকে দূর দূর করে আলো আল্লাহর নবী বলেন ও পৃথিবীর জমিনের মানুষ অন্ধকারকে যেমন দূর করে আলো আল্লাহর নবী বললেন আল ইলম জ্ঞান হলো একটা আলো যেমন করে অন্ধকারকে দূর করে আলো তেমনি কারোর মধ্যে জ্ঞান চলে আসে কারোর মধ্যে শিক্ষা চলে আসে ওই মানুষটা আপনার পৃথিবীর হতে প্রতিষ্ঠিত হয়ে যাবে এ পৃথিবীর জমিনের মানুষ

হাজারতে আবু হুরাইরা নাম আব্দুর রহমান কিন্তু আবু হুরাইরা হলো কি করে হ্যাঁ নবিবা কে আব্দুর রহমান একদিন শীতের সময় যে আপনার যেমন সব চাদর মুড়ি দিয়ে এসেছেন আসামের মানুষ চাদর মুড়ি দিয়েছে দেননি ওই রকমকে আব্দুর রহমান তিনি একদিন আবদুর মুড়ি দিয়ে রসুল্লাহ কাছে গেলেন কে বসলেন তো বসেছেন চাদরের কল থেকে একটা বিড়াল ছানা

আমার আল্লাহর নবী বিশ্ব নবী তিনি দেখছেন তো তার ওই চাদরের নিচ দিয়ে একটা বিড়াল ছানা বেরিয়ে গেছে ম্যাও করে যখন বেরিয়েছে আল্লাহ নবী তিনি মুচকি হেসে বললেন ইয়া আবা হাই হে বিড়ালের বাবা তো হাজরাতে আব্দুল রহমান রসুলের পাক সাহে সাল্লামের ওই কথাটাকে অ্যাকসেপ্ট করে নিলেন খুশির সঙ্গে তো নিজের নামটাকে বাদ দিয়ে তিনি লিখতে লাগলেন আবু হুরাইরা বুঝছেন কেনা তাহাজ্জাদ আওরাইরা কোন হাদিসটা বর্ণনা করছেন হাদিসটা বলেই দোয়া করে দেব ইনশাআল্লাহ মুয়াজ্জার محترم আল্লাহ নবী বিশ্বনবীর সাহাবী বলেন ওয়া আন আবি হুরাইরা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله تعالی علیہ وسلم لكل আল্লাহ নবী বললেন ও আমার আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে খাস দোয়া দিয়েছেন একটা করে খাস দোয়া দিয়েছেন যে দোয়াটা পৃথিবীর জমিনে প্রত্যেকটা নবী সবগুলো করে নিয়েছে আল্লাহ আল্লা বললেন আমি ওই দোয়াটা পৃথিবীর জমিনে করি নাই ওই দোয়াটা কামতের মাঠে আমার নবী বলেন আমার উম্মাদের কোন উম্মাদ সফায়াত করার জন্য আমার আল্লাহ পাকে দরবারে দোয়া করবো

মর্যাদা দিয়েছে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন আল্লাহ আমি আমি তোমার নবী হতে চাই না আল্লাহ রসুন হতে চাই না আমাকে উম্মাদ করে দাও আল্লাহ

আল্লাহর কাছে দোয়া করেছেন প্রার্থনা করেছেন রিকোয়েস্ট করেছেন অনুরোধ করেছেন মিনতি করেছেন আমার হাজরাত ঈসা রুহুল্লাহ প্রমাণ দেখিয়েছেন তাহলে ওই নবী পাকের উম্মতের কত মর্যাদা কিয়ামতের মাঠে আদম নবী থেকে নিয়ে আমাদের নবীর উম্মত পর্যন্ত যত উম্মত জান্নাতি হবে কিয়ামতের মাঠে জান্নাতিদের ১২০ খানা লাইন হবে

মুসলমান তো যাই হোক আল্লাহ রসুলের উম্মাদের গুরুত্ব অনেক আছে রাত্রি গভীর থেকে গভীর হয়ে গেছে আর স্টেজের প্রেসিডেন্টের কথা হচ্ছে সর্বশেষ যেমন আমরা ছোটকালে দেখতাম খেলা দেখতাম বুঝছেন কিনা টিভিতে ছোট টিভিতে খেলা হতো দেখতাম এম্পায়ার বলতো হাউজেট এখন কি হয় জানি না দেখি না তো শচীন টেন্ডুলকার ব্যাটটা ঘাড়ে নিয়ে একদম থেকে বাইরে নাকি খেলার মাঠে এর সিদ্ধান্ত যেমন চূড়ান্ত সভার স্টেজে সভাপতি প্রেসিডেন্টের সিদ্ধান্ত হলো চূড়ান্ত বলছেন কিনা তো প্রেসিডেন্ট মাননীয় বরণীয় শ্রদ্ধা মহাজন সভাপতি মহাশয় তিনি বলে দিয়েছেন যে গভীর রাত্রি হয়ে গেছে দোয়া করতে হবে আর আপনারা যারা বসে আছেন তারাও কিন্তু শুনে শুনে এলে গেছেন গেছেন কি না আপনারা বিরক্ত হয়েছে না শুনে অনন্ত কুনদের শুনছেন বিরক্ত হননি কারা কারা বিরক্ত হননি হাত উঠানোতে আল্লাহ আকবার

এখানে শিক্ষা হচ্ছে কিনা এখানে শিক্ষা হচ্ছে আপনি নাসাই শরীফের হাদিস ওঠান আল্লাহ নবী বলেছেন মান খারাজা ফি তালাবিল ইলমে যেই ব্যক্তিটা জ্ঞান সঞ্চয় করার উদ্দেশ্যে বেরিয়ে গেল ওয়াহুয়া ফি সাবিলিল্লাহ সে যেন আল্লাহ পাকের রাস্তাতেই থাকলো বলে সুবহানাল্লাহ হাত্তা ইয়াখরুজ যতক্ষণ পর্যন্ত সে ফিরে না আসবে আপনারা যারা এখানে এসেছেন শিক্ষার উদ্দেশ্য নিয়ে যতক্ষণ বাড়িতে না ফিরে যাবেন যতক্ষণ এখানে আছেন ততক্ষণ আল্লাহ রাস্তা দিয়ে আছেন জোরে বলি সুহাদ আল্লাহ আর আল্লাহ রাস্তায় যারা থাকে তাদের সম্মান কম না বেশি জোরে বলুন আল্লাহ রাস্তায় জীবন যারা যায় তাদের সম্মান কম না বেশি আল্লাহ তালা দিয়েছেন কত ওরান শরীফ সুরা বাকার আল্লাহ এটাও বলেছেন আল্লাহ কি বলেছেন ولا تقول لمن يقتل في سبيل বলছেন দুনিয়ার মানুষে যারা আল্লাহ রাস্তায় প্রাণ বিসর্জন দেয় ওখানে ফি সাবিলিল্লাহ এখানেও ফি সাবিলিল্লাহ আমার নবী বললেন মান খারাজা ফি তালাবিল ইলমে ওয়া হুয়া ফি সাবিলিল্লাহ

রাস্তায় জীবন দেবে আল্লাহ বললেন তারে তোমরা মারা বলো না আর নবী বললেন যারা শিক্ষা রাস্তায় তারা জীবনকে অতিবাহিত করবে যারা শিক্ষা রাস্তায় জীবনকে কাটাবে আল্লাহ তালা নবী বললেন তারা আল্লাহ রাস্তায় থাকলো যতক্ষণ পর্যন্ত বাড়ি ফিরে না গেল আল্লাহ নবী বললেন যারা আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করবে

বলার ভাষার মধ্যে ত্রুটি মার্জনী বিশেষ করে খাস করে আপনাদের যে ভাষা অসমী ভাষা তার সঙ্গে আমার বাংলা ভাষা অনেকটাই মিল রয়েছে যার জন্য আশা করছি আপনারা যারা বসে আছেন প্রেজেন্ট আছে কারো অসুবিধা হয়নি না হয়েছে বুঝতে আপনারা সকলে বাংলা ফ্রেশ সুন্দর বলছেন যার জন্য বুঝতে পেরেছি যে আপনাদের আশা করছি অসুবিধা হয় না